খুব চমৎকার একটা প্রশ্ন পাপ তো সবারই আছে তো পাপ থাকার পরেও সোজা জান্নাতে চলে যাওয়ার উপায় কি এটার উপায় হলো অটো পাস এই যে করোনা ভাইরাসের কারণে স্কুলে ছেলেদেরকে মেয়েদেরকে আমাদের শিক্ষার্থীদেরকে অটো পাস করে দেওয়া হয়েছে না তো আল্লাহ যদি এরকম অটো পাস টাস করে দেয় তাহলে একটা সুযোগ পাওয়া যেতে পারে কিন্তু ভাইরা আমার আল্লাহর কাছ থেকে অটো পাশের জন্য মৌলিকভাবে দুটি শর্ত এক শির্ক মুক্ত ইমান থাকতে হবে যদি ইমানের মধ্যে শির্ক থাকে তাহলে সেক্ষেত্রে কোন অবস্থাতে অটো পাশের কোন সুযোগ নাই আল্লাহ রব্বুল আলমিনের কাছে অটো পাশ পেতে হলে যেই কাজটি করতে হবে তা হলো শিরিক মুক্ত থাকতে হবে শিখ করে যদি কেউ মারা যায় আল্লাহ তালা আগাম ঘোষণা দিয়েছেন সে অটোপাসটা হবে না সে সোজা কোথায় যাবে জাহান্নামে যাবে ইনাল্লাহ আলায়া ফিরু আই ইশরা কবি আল্লাহর সঙ্গে শিখ করে মারা গেলে তহবাজ ছাড়া মারা গেলে তাকে আল্লাহ তালা মাফ করবেন না মুস্তাদা আহমদেব বানিত হারিসে নজি নিবিস আল্লাহ সাল্লাম বলেছেন আদ্যা ওয়িন আর ইন্দাল্লাহী ফেলা আল্লাহর কাছে তিন ধরনের মামলা উঠবে তার ভিতরে এক ধরনের মামলা হলো শিখ সংশ্লিষ্ট মামলা এটা জামিনের অযোগ্য ক্ষমার অযোগ্য সরাসরি জাহান্নাম এজন্য শিখ থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করতে হবে অ্যা দ্বিতীয় হলো বান্দার হক নষ্ট করা যাবে না ওই যে আজকে চারটা পয়েন্ট বলেছি দুইটা পয়েন্ট এর মধ্যে দেখেন বান্দার হক নষ্ট করা যাবে না মানুষের অধিকার যদি নষ্ট করেন আল্লাহ নিজেও বলবেন যে এই মামলা আমি নিষ্পত্তি করব না যার অধিকার নষ্ট করেছ তার কাছে এই মামলার ইতিয়ার তিনি চাইলে মাফ করবেন আর কেমতে কেউ কাউকে মাফ করবে না নিজের বাবাও ছেলে মেয়েকে মাফ করবে না ইয়াফিজ এই জন্য রা আমার যদি গুনাহ করে ও সোজা জান্নাতে যেতে চান এক শীত থেকে বেঁচে থাকবেন দুই মানুষের হক নষ্ট করবেন না আর তিন সর্বক্ষণ তবাকে নবায়ন করবেন কিছুক্ষণ পরপর বা প্রতিদিনই আল্লাহর কাছে লজ্জিত হয়ে মাপ চাইবেন এবং চেষ্টা করবেন গুনাহ ছাড়ার এই কসরত যদি করতে করতে থাকেন ইনশাআল্লাহ আল্লাহ আশা করা যায় পাপের পরেও আল্লাহ তালা মাফ করে জান্নাত দিবেন